সব কটা দিয়ে দিয়েছি, এবার হতে থাক। বন্ধুরা, আমার লাউয়ের পকোড়া হয়ে গেছে। যদি বন্ধুরা ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। প্রথম থেকে কিভাবে আমি করেছি দেখতে থাকুন। এই ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা ঘরে করে দেখবেন। গরম ভাতে ডালের সাথেও ভালো লাগবে, সন্ধে চায়ের সাথে ভালো লাগবে। এবার আমি গরম আছে বন্ধুরা, এখানে আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন এখানে লাউ আছে, লাউগুলো খোসা ছাড়িয়ে ছাড়িয়ে আমি দু টুকরো লাউ নিয়েছি। এটা আমি এইখান দিয়ে গ্রেট করে নেব। এই যে গ্রেটার দিয়ে, ছোট গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেবো। মিহি যে গ্রেটারটা সেই দিয়ে আমি গ্রেট করে নেব। করে নিচ্ছি, গ্রেট করে নিচ্ছি। দেখুন একদম মিহি হচ্ছে, একদম মিহি। দেখতে থাকুন বন্ধুরা। বন্ধুরা, আমার সব লাউ গ্রেট করা হয়ে গেছে। কচি লাউ ছিল বন্ধুরা, একদম দানা বসেনি, গ্রেট করা হয়ে গেছে। এবার আমি এতে অন্য উপকরণগুলো মেশাবো। পকোড়া করব, লাউয়ের পকোড়া করব, অন্য উপকরণ মেশাবো। দেখতে থাকুন বন্ধুরা। আলু গ্রেট করা হয়ে গেছে, দেখতে থাকুন। এতে নুন দেব। আলু গ্রেট করা, লাউ গ্রেট করা আছে, এতে আমি দেখুন নুন দেবো। নুন দেব, দিয়ে আমি একটু হলুদ দেব, এতে ধনে গুঁড়ো দেব, জিরে গুঁড়ো দেব। এবার এটাকে একসাথে মাখবো। এখানে দেখুন পেঁয়াজ কুচি আছে, এখানে আমি একটু আদা গ্রেট করে দেবো। এখানে আদা আমি গ্রেট করে দিয়ে দিলাম। এতে বন্ধুরা এই যে দেখুন কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। এখানে আমার ধনে পাতা কাটা আছে, ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা দিলে একটু স্বাদ হয়, সেন্টটাও সুন্দর হয়।
এতে আমি দেব বেসন। দেখুন বেসন দু তিন চামচ, ছোটো চামচের বেসন দেবো। এখানে দেবো চালের গুঁড়ো, এখানে ওই তিন চামচের মতো চামচ চালের গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি বন্ধুরা একসাথে মাখবো। এতে আমি একটু ম্যাগি মশলা দিয়ে দিলাম, সেন্টটা সুন্দর আসবে। আমি এবার এগুলোকে সব মাখবো একসাথে। আমি একটা থালায়, বড় থালায় নিয়ে নিয়েছি। হাত দিয়ে না হলে মাখা যায় না, চামচ দিয়ে মাখা যায় না ভালো করে, হাত দিয়ে চটকে চটকে মাখতে হবে। আলুর যে লাউয়ের যে জল আছে ওতেই মাখা হয়ে গেল, আমাকে আলাদাভাবে জল দিতে হবে না। এবার আমি এইটাকে কিছুক্ষণ রেখে দেবো। রেখে দিয়ে আমি তেল গরম বসিয়ে দিই। আমি এবার পকোড়াগুলো ভেজে নেবো, দেখতে থাকুন বন্ধুরা। তেলটা পুরো গরম হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণ থেকে এই দিয়ে দেবো পকোড়া। গ্যাসটা একটু কমিয়ে কমিয়ে করব, মানে ভেতরটা কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে, ওই জন্য আমি গ্যাস কমিয়ে কমিয়ে। বন্ধুরা লাউ তো অনেকে খায় না, খেতে চায় না লাউ, এইভাবে করে খেয়ে দেখবেন, এইভাবে করে খেয়ে খুব ভালো লাগে। এগুলো একটু উল্টে দেবো, এখনও হয়নি, একটু উল্টে দিচ্ছি বন্ধুরা। লাল লাল করে ভাজবো, খুব ভালো লাগে, করে খেয়ে দেখবেন। আমরা সব কিছুরই তো পকোড়া খাই, লাউয়ের পকোড়া খেয়ে দেখবেন, খুব ভালো লাগে খেতে। একটু উল্টে দিলাম, এ পিঠটা হয়ে যাক। প্রায় এগুলো হয়ে গেছে, লাল হয়ে গেছে দেখুন। গ্যাস কমিয়ে কমিয়ে একটু সময় দিয়ে ভাজতে হবে, নাহলে ভালো লাগবে না, ভেতরটা কাঁচা থাকবে, উপরটা লাল হয়ে যাবে। ওই জন্য একটু সময় নিয়ে আস্তে আস্তে ভাজতে হবে। এই যে আমি একবার তুলে নিলাম, আবার দেখাচ্ছি, আবার দিয়ে দেবো।
ফের দিয়ে দিলাম বন্ধুরা। গলাটা বসে গেছে আমার, ঠান্ডা লেগেছে। একটু উল্টে পাল্টে দিই, একদিকটা হয়ে গেছে। আমার লাউয়ের পকোড়া হয়ে গেছে। এখানে সস আছে বন্ধুরা।